আজকে থাকবে খুবই মজার দানাদার সুজির হালুয়া রেসিপি। খুব সহজ এবং অল্প উপকরণে শেয়ার করার চেষ্টা করব। সামনে কিন্তু শবে বরাত, চাইলে আপনারা এরকম একটা দানাদার সুজির হালুয়া রান্না করে নিতে পারেন এবং পরিবারকে দিতে পারেন। যদি ভালো লাগে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, শবে বরাতে এটাকে রান্না করতে পারেন। তো সরাসরি রেসিপির জন্য এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি একটা কড়াইয়ে, আর পানির ভিতরে দিয়ে দেবো 3 কাপ পানিতে 1.5 কাপ চিনি। চিনিটা দিয়ে দিয়ে সামান্য আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় তো, আর যদি পছন্দ না হয় কোনো দরকার নেই। তো দিয়ে দিয়ে আমি 3-4 বার এটা ফুটে ওঠার পরে নামিয়ে নিব। এটায় কোনো প্রকার মানে এক তার দুই তার কোনো কিছুর দরকার নেই, জাস্ট 2 থেকে 3 বার একটু ফুটে উঠবে। নামিয়ে রেখে দিয়েছি। অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছু কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ আমি এখানে ভেজে নিচ্ছি। আর আমার এই জিনিসটা তেমন একটা পছন্দ না, তাই আমি অল্প করে দিয়েছি, যাদের পছন্দ একটু বেশি করে নিতে পারেন। তারপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি ঘি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। ঘি আর সুজিটাকে সুন্দর করে ভেজে নিব। একটু ঘিয়ের পরিমাণটা এখানে বেশি দিতে হবে, যেহেতু আমি দানাদার সুজির হালুয়াটা রান্না করব, এতে করে ঘিটা একটু বেশি দিতে হবে। তো আমি ঘিটা দিয়ে দিয়ে একদম সুন্দর করে সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সুন্দর করে ভেজেও নিতে হবে। দেন ভেজে নেওয়া শেষ। এখন আমি কি করব, এখানে ওই যে আমি পানিটা ফুটিয়ে রেখেছি চিনির, ওই পানিটা দিয়ে দেব। তো পানিটা আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে একদম পারফেক্টভাবে রান্না করে নিব। তো নাড়াচাড়া করে নিচ্ছি, আর ফুটে ওঠার পরে কিন্তু এখানে যে পর্যন্ত একটু ঘন না হয়ে আসবে ওই পর্যন্ত আমি রান্নাটা করে নেব। তো মোটামুটি অনেকটাই ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি ওই যে আগে থেকে যে বাদাম ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। তো বাদামটা দিয়ে দিয়ে একদম নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট পরে কিন্তু নামিয়ে নেব। আর হালুয়াটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে আসছে। আর দেখেন কত সুন্দর একদম দানাদার। আর এটা কিন্তু দানাদার সুজির হালুয়া, একদম ঘন হবে না, বরফির মতো হবে না, এটা এভাবেই থাকবে। তো আর একটু সময় নিয়ে আমি নামিয়ে নেব। তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর দেখেন এটা কিন্তু দানাদারি দেখা যাচ্ছে, তাই না? তো এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তো অবশ্যই আপনাদের সুজির হালুয়াটা কিন্তু দানাদার হবে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যতটা লোভনীয় না, খেতে কিন্তু তার থেকেও লোভনীয়, টেস্টি। তো এখন আমি নামিয়ে নিয়েছি। আর যাদের বেশি করে বাদাম বাদাম পছন্দ একটু বেশি দেবেন। আমি এখানে একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, আর কোনো কিছুই দেব না। আর দেখেন এটা কতটা পরিমাণ লোভনীয় হয়েছে। এটা রুটি, পারোটা অথবা এমনিতেও খেতে পারেন, খেতে অসাধারণ টেস্টি। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।